তুলসীর কণ্ঠে জড়িয়ে ধরে বলছে, তুলসী রে, আজ আমার মনটা ভালো নেই রে।
হ্যাঁ,
কেন জানিস? আমার দক্ষিণ চক্ষুটা যেন লাফাচ্ছে। মায়েদের বাম চক্ষু লাফানো ভালো লক্ষণ, কিন্তু ডান চক্ষু লাফানো ভালো লক্ষণ না। আমার মন বলছে আজ আমার গোবিন্দ বুঝি সুখে নাই। তুলসী রাধিকা রূপসে লইয়া লইয়া তুলসী কহে ও ধুর কথা,
ও কথা রে।
ও তুই গণনে গমন এখনো গগন এখনো গণনে গমন একবারে যত তুলসী দেখে
ও তুই কাননে গমন একবার যা তুলসী দেখে।
প্রাণ গোবিন্দ কেমন আছে তুলসী দেখে।
কেমন আছে যত সে দেখে ওই রে।
প্রাণ গোবিন্দ
গোবিন্দ আমার কেমন আছে, সুখে কিবা দুঃখে আছে।
কাননে
গোপন করো নাগদ শেখর যথা রে নাগদ শেখর যথা।
মধুর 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 কথা,
মধুর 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 কথা,
কৃষ্ণ কথা বড়ই মধুর কথা, মধুর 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 কথা,
কৃষ্ণ কথা বাজায় মধুর কথা,
ওরে মধুর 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 কথা,
কৃষ্ণ কথা বড় মধুর কথা, আর যাই আছে সবই বাজে কথা।
কৃষ্ণ মধুর কথা,
আশা আছে বাজে কথা,
কৃষ্ণ কথা বড় মধুর কথা।
মধুর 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 কথা, নাগদ শেখর যথা রে নাগদ শেখর যথা।
তুলসী, এত সকাল সকাল আমাকে বলা হয়েছে 4টা পর্যন্ত গাইতে হবে, তো কেবল তো বৃন্দাবন লীলার প্রথম পদ রাধিকার উপসী, এত আগেই পাঠালে কেমন হয় না? আচ্ছা হোক, তুই পারবি আমার গোবিন্দের সন্ধানে যেতে। যারা যারা সূর্য পূজার জন্য উপবাস আছেন ঠিক 3:30টায় আসবেন, এত আগে আসবেন না, 3:30টায় আসবেন। আর কি কি আনতে হয় এগুলো তো জানা আছে, বলতে হবে। 5 প্রকার ফল, 5 প্রকার ফুল, তুলসী পত্র, ঘন্টা, জল এবং রাধা রানীর বস্ত্র, বেনারসি বস্ত্র লাগে বা ক্রান্সি বরণ, ঢাকায়া জামদানি।
আর ব্রাহ্মণের একটা ময়ূর পুষ্প বা পায়েল ধুতি লাগে, আর সূর্য পূজার দক্ষিণা বেশি লাগে, এগুলো নিয়ে আসবে। হরি বল। তুই পারবি, কারণ তুই যেমন ভালোবাসিস আমার গোবিন্দও তোরে ভালোবাসে। কারণ তুই ছাড়া তো গোবিন্দের সেবা হয় না তুলসী। গোবিন্দের প্রসাদ নিবেদন করতে হলে তুলসী পত্র ছাড়া কি নিবেদন হয়? তাই রাধারানী বললেন তোকে ছাড়া গোবিন্দ সেবা হয় না। আর এ তুলসী, ও তুলসী, এ তুলসী আবার সামান্য নয়, এ তুলসী আমাদের গলায়ও থাকতে হয়। আবার প্রতি সন্ধ্যাবেলায় তুলসীর আরতি করি, তাই না? নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের পদ পাব এই অভিলাষী। যে তোমার শরণ লয়ে তাহার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী। মোর মনের এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধর সখীর অনুগত করো, সেবার অধিকার দিয়ে করো নিজ দাসী। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসি। জানি কানি সপা পানি, জানি কানি সপা পানি, ব্রহ্ম হত্যাদি কানি চ, তানি তানি প্রণ সত্যি প্রদক্ষিণ পদে পদে। তুলসী রে, তুলসী রে,
একবার তুলসী রে, তুলসী রে,
যদি গোবিন্দ পাবার বাসনা থাকে, তুলসী রে, তোমরাও তুলসী রে,
ও যদি গোবিন্দ পাওয়া বাসনা থাকে, তুলসী রে, তুলসী রে,
প্রেম ভক্তি লাভ হতে পারে, তোমরাও তুলসী রে, তুলসী রে।
ভক্তি লাভ হতে পারে, তুলসী রে, তুলসী রে, ভক্তি লাভ হতে পারে, তুলসী রে, তুলসী রে।
শাস্ত্র বলছেন তুলসী কাষ্ঠমালাঞ্চ কণ্ঠস্থং বহুতে জপা শৌচ পনাচার মমে বৈদিন সংশয়। তুলসী মাল্য পরিধান করতেই হবে। আর তুলসী, তুলসী রে, শির মানে মস্তক, যেটা আনন্দের বস্তু, যেটা সাধন ভজনের বস্তু, ওই বস্তুটাকে তোমরা তুলসীরে শিরে তোলো। যদি গোবিন্দ বাবার বাসনা থাকে তবেই তোমাদের গোবিন্দ লাভ হতে পারে। তুলসীরে তুলসীরে। শোন, তিনটি কথা সাবধান করে দিই। এক নম্বর কথাটি হলো, সময় বুঝিয়া সরস হইয়া মিলিবে না গুরু
তুই সময় বুঝিয়া সদস হইয়া মিলিবি না গর
আর চতুর নিকটে কহবি কপটে রাখবি আপনার মা।
আর চতুর নিকটে কহবি কপটে আপনার
গোপীর মা।
মা।
তুলসী তুইও নারী আমিও নারী,
তুলসী তুই নারী আমিও নারী,
নারীর মান রাখিয়ে কথা বলিস, তুইও নারী আর আমিও নারী।
ওরে নারী মানে দেখে রক্ষা করি, তুইও নারী আমিও নারী,
নারীর মান যেন বজায় থাকে, কারণ মান গেলে প্রাণ যাবে।
আর যেন বজায় থাকে, প্রাণ গেলে প্রাণ যাবে, প্রাণ যেন বজায় থাকে। তুলসী তুই নারী আমিও নারী, রাখিবি আপন মা, রাখিবি আপন মা।
তুলসী, এক নম্বর কথাটি হলো সময় বুঝিয়া,
হরিবল হরিবল।
সময় বুঝে যাবি, অসময়ে কিন্তু দেখা পাবি না।
অসময়ে গেলে পাবি না গোবিন্দ দর্শন, গোবিন্দ কৃপা। সময় থাকতেই যেতে হবে, তাই না? যখন তখন মিলবে। সবকিছু তোর একটা সময় আছে, সময় গেলে তো সাধন হবে না। দিন থাকতে দিনে সাধন কেন করলে না? জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, কি হবে আর বাধাল দিলে তোমার মোহন আসুক না। সময় গেলে সাধন হবে না। অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে। তুমি সময় থাকতে পরিশ্রম করো নাই, আর এখন বুড়ো বয়সে এসে চেষ্টা করছো, কাজ হবে না। তুমি আগে বোঝো নাই। অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে, গাছ যদি হয় বীজের জোরে ফল ধরে না। সময় গেলে সাধন হবে না। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগের দিনেই উদয়। ফকির লালন বলে উহার সময় দ্বন্দ্ব রয় না, সময় গেলে সাধন হবে না। অসময়ে তো হয় না বাবা। হ্যাঁ, শিশুকালে ভজে কৃষ্ণ পাইবারও আসে, যৌবনকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে, আর বৃদ্ধকালে ভজে কৃষ্ণ জবের তরা আসে। তাহলে এখন আপনারা বলুন, ভজনের সময়টা কখন? বৃদ্ধকালে, বুড়ো বয়সে কৃষ্ণ ভজন হয়? সময় গেলে তো হবে না, আগে থেকেই আসতে হবে ভজন পথে। হ্যাঁ, দন্তগুলো খসে পড়লে, দন্তগুলো খসে পড়লে আর হরিবল বলতে পারবেন না, চেষ্টা করলেও পারবেন না। হরিবল বলতে গিয়ে হব্বল হয়ে যাবে। হ্যাঁ, হরিবল বলতে চাইলে আর পাবেন না, আর হবে না, হব্বল হয়ে যাবে। যেমন এক ঠাকুমা কোনোদিন বাসে ওঠেনি, লাইফের ফার্স্ট বাসে উঠেছে। তো বাসে উঠে দেখেন সব সিটে লোক বসে আছে, কোথায় বসবো কোথায় বসবো। তো সেই সময় ড্রাইভার আবার চা খেতে গেছে। বুড়ি দেখে একটা সিট ফাঁকা আছে, তাও আবার ব্যালকনিতে। ড্রাইভারের সিটে গিয়ে বুড়ি বসে পান খাচ্ছে। হঠাৎ ড্রাইভার গাড়িতে উঠে দেখে কি আমার সিট লেডিস হয়ে গেছে। মাসিমা উচ্চ আসনে বসে আছে, তো ভাবটা একটু আলাদাই দেখাচ্ছে। মাসিমা কি তুমি আমার ছিটে কেন? বলে একটা ছাড়া ফাঁকা ছিল না যে, তাই তো বসে পড়েছি। বলে মাসিমা ও সিট তো আমার, আমি ওখানে বসে গাড়ি চালাই, আমি না চালাইলে গাড়ি যাবে না, তুমি যেতে পারবে না, সিট যে ছাড়তে হয় মা।
বুড়ি বলছে, বাবা আমি বুড়ি মানুষ, বসেই যখন পড়েছি, তুই এক কাজ কর, আজকের দিনটা তুই না হয় অন্য জায়গায় বসে চালা, অন্য সিটে বসে চালা। তো বুড়ি জানে না বাসে শত সিট থাকলেও ড্রাইভারের সিট ছাড়া যেমন গাড়ি চালানো যায় না, তেমনি দেহে শত পরমায়ু থাকলেও শিশুকাল ছাড়া কৃষ্ণ ভজন হয় না। হরিব। এটা হলো এক নম্বর কথা। আর দুই নম্বর কথাটি কি? সরস হইয়া, সরস সরস হইয়া দেহে পরিপূর্ণ রস থাকতেই ভজনে লেগে যাও। তোমার দেহের রসগুলো শুকিয়ে গেলে তুমি যে আর ভজন করতে পারবে না। একটা কাঁচা বাঁশ আর শুকনো বাঁশ কারেন্টের তারে ধরবেন, কোনটা লাগবে, কোনটা টেনে নিবে? হ্যাঁ, যেটা কাঁচা ওইটাই রস আছে, ওইটাই নেবে, শুকনাটা নেবে? ফলে দেহে রস থাকতেই ভজনে লেগে যাও। এতদিন দিনগুলো নষ্ট হয়ে গেছে, নষ্ট করেছে, এখনো সময় আছে, দেহে পরিপূর্ণ রস থাকতেই ভজন করো, ভজনে লেগে যাও। আর তিন নম্বর কথাটি হলো, তুইও নারী আমিও নারী। শোন, তুই গোবিন্দের দেখা পেলে আগে কথা বলবি না। কেন? বলে নারীদের পুরুষদের সঙ্গে আগে কথা বলতে নাই, কখনোই আগে কথা বলবেন না, পুরুষদের সঙ্গে আগে কথা বলবেন না। আগে কথা বললে কি হয় জানেন? নারীর মান থাকে না, আর নারীর মান গেলে প্রাণটাও যায়।
এখন নারীরাই আগে বলে,
কি তাই আগে কথা বলে না? আগে কথা বলতে নাই। তো তুই দেখা পেলেও আগে কথা বলবি না, তুইও নারী আমিও নারী, মান সম্মান বজায় রেখে কথা বলবি, ঠিক আছে? তুলসী হলো সে মনেতে হরসি,
তুলসী তুলসী মনেতে হরসি,
আহা তুলসী হলো সে মনেতে হরসি,
তুলসী তুলসী মনেতে হরসি,
চলিলা রায়ের বহলে,
ললিতা রায়ের বলে,
চলিলা রায়ের বহলে,
ললিতা রায়ের বলে,
আনন্দ আর ধরে না রে, তুলসীর আনন্দ আর ধরে না রে,
আনন্দের ঘরে না রে,
আনন্দ আর ধরে না রে।
গোবিন্দ দর্শন পাবে বলে আনন্দ আর ধরে না রে।
কবিতা দর্শন পাবে বলে আনন্দের ঘরে না রে,
তুলসী
ললিতা রায়ের বলে।
দাঁড়া দাঁড়া তুলসী, একই একই রাধে, তুই আমাকে পিছু ডাকলি কেন?
তুই কি জানিস না শোভাযাত্রায় যাবার কালে যদি কেউ পিছন থেকে ডাক দেয় শোভাযাত্রা অশুভ হয়ে যায়। কখনোই পিছু ডাক দিবেন না, পিছু ডাক দিলে শোভাযাত্রা অশুভ হয়ে যায়। নষ্ট করে দিবি? বলে শোন, এরও কারণ আছে। কেন তোরে ডাকলাম জানিস? আমি বড় সাধু করে আমি চম্পক ফুলের মালা গেঁথেছি। কেন জানিস? এই চম্পক ফুলের মালা তুই আমার গোবিন্দের গলায় পরাবি। কেন চম্পক ফুলের মালা গাঁথলেন? আরো তো অন্যান্য ফুল ছিল। চম্পক ফুলের মালা গাঁথবার কারণ ওই চম্পক ফুলের বর্ণ আর রাধার বর্ণ এক। তো এই চম্পক ফুলের মালা পরলে তখন হতভাগী রাধার কথা মনে পড়বে। এই চম্পক ফুলের মালা গেঁথেছি, তবে সাবধান, যখন তুই গোবিন্দের গলায় মালা পরাবি তখন তুই গোবিন্দের বদন পানে যেন লক্ষ্য করিস না। বলে কেন রাধে তুই এত বলছিস কেন? কেন গোবিন্দের বদন পানে তাকাবো না? গোবিন্দের বদন দেখবার জন্য আমার মনটা ছটফট করছে, কেন বদন দেখবো না বল? বলে তুলসী কেন দেখবি না শোন, আমি বলে দিই। ও তুলসী, যে গোবিন্দের বদন পানে লক্ষ্য করে সে তো গোবিন্দের মায়ায় পড়ে যায়,
মায়ায় পড়ে যায়,
আর যে গোবিন্দের মায়ায় পড়ে যায়
মায়ায় পড়ে যায়।
তুলসী তখন সে তো ফিরে আসে না রে।
তুলসী রে সে তো ফিরে আসে না রে। তুলসী সেতে ফিরে আর আসে না রে।
আমার গোবিন্দের সেবা একবার যে লেগে যায় রে, এই মায়ার সংসারে আর তারা আসে না রে।
গোবিন্দ সেবা গোবিন্দ সেবা যে লেগে যায় সে তো ফিরে আসে না রে।
যারা গোবিন্দ চরণ একবার বক্ষে পেয়েছে, এই মায়ার সংসারে তারা আর আসে না রে।
আসে না রে, সে তো ফিরে আসে না রে।
ও তুলসী, যারা আমার গোবিন্দের কাছে চলে যায়, যারা একবার ভাগ্য গুণে গোবিন্দের সেবায় লেগে যায়, এই সংসারে তারা আর কোনোদিন ফিরে না। তুলসী গোবিন্দের চরণ প্রাপ্ত হয়ে যায়। আর তুই গিয়ে যদি আর নাই আসিস, তুই যদি গোবিন্দের সেবায় লেগে যাস, তখন তো তুই আর আসবি না। আর তুই যদি না আর আসিস, তখন কৃষ্ণ কথা আমায় কে শোনা।
তখন কৃষ্ণ কথা কে শোনাবে?
তখন কৃষ্ণ কথা কে শোনাবে?
তখন তখন কৃষ্ণ কথা কে শোনাবে?
তখন কৃষ্ণ কথা কে শোনাবে?
তখন কৃষ্ণ কথা কে শোনাবে?
আমি বহু জন্মে অপরাধী, কৃষ্ণ কথা।